আমি এটাকে এত শক্ত করে ধরে তবাক করি, তাও পড়ে যায় না, তাও পড়ে যায়।
তুমি তিনজন প্যাসেঞ্জার নিয়ে নিজে পিছনে উঠে চালাচ্ছ, ওদের কাছ থেকে টাকা নিছো?
হুম। ওদের দেখো হাত কভার।
হাত কভার হলে কি টাকা দিতে পারবে না?
না,
হাত তো শুধু এর কভার আর এর কভার, মাঝখানের জন্য তো হাত কভার নাই।
এই যে
মাঝখানে যে পিচ্ছি এর তো হাত কভার নাই, এর কাছ থেকে টাকা নাও তাহলে।
এই হাত ছোট না, কেমন কভার দিবে?
ছোট ছোট হাত জন্য টাকা দিতে পারবে না?
কভার না।
তাহলে তুমি কারো কাছ থেকে টাকা নিবে না?
না।
এইভাবে ব্যবসা করলে হবে?
হুম।
হ্যাঁ, তাহলে তো লস যাবে।
হুম।
হ্যাঁ,
তাবাকে হাতও নাই, দেখছো? খালি হ্যান্ডেল আর নাই।
না এর কাছ থেকে তো নেওয়া লাগবে না, এ তো তোমার হচ্ছে, এটা তো তোমার গাড়ি।
তবাক
হ্যাঁ, এটা তোমার কেনা গাড়ি, ওর কাছ থেকে তো টাকা নেওয়া লাগবে না তুমি।
না, তবাক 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 তবাক।
হ্যাঁ,
আর কোনটা গাড়ি জানো?
কিন্তু তুমি যে প্যাসেঞ্জার গুলোকে নিছো এদের কাছ থেকে টাকা নেওয়া উচিত, তুমি মাফ করে দিলে তো হবে না।
দেখো কভার, কভার আর কভার।
কভার, তো কভার হলে টাকা নেওয়া যাবে না?
না, দেখো তোমার এটাও হাত ছোট।
এটা কাদের, কার প্যাসেঞ্জার তুমি মাফ করে দিচ্ছ কেন?
ওরই বাচ্চা
তোমারই প্যাসেঞ্জার? আচ্ছা।
ইনায়ের বাচ্চাগুলা সারাদিন সামলায় দেখো না।